আসসালামু আলাইকুম, welcome back to my channel Abiha Mehrin vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ঘরে থাকা মশলা দিয়ে আর কি গরুর বিরিয়ানিটা রান্না করব। তো রসুন বাটা, আদা বাটা দিয়ে দেওয়া হলো মাংসতে। আর এখানে 1 কেজি থেকে একটু বেশি হবে মাংস নেওয়া হয়েছে। আর এদিকে লবণ দিয়ে দিচ্ছে, এখন জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিল। এটা এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। আর এখন পরিমাণ মতো সয়াবিন তেলটাও দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিল। আর এই যে বিরিয়ানির যে মশলাটা, সব ধরনের গরম মশলার সাথে আর কি বিরিয়ানি মশলাটাও ঘরে করে নেওয়া হয়েছিল। এখন দারচিনি, এলাচ, তেজপাতা কিছুক্ষণ আর কি মাংস কষিয়ে তারপর আর কি দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছে। এরপর জায়ফল, জয়ত্রী যে শিলপাটায় বেটে নিয়েছি সেটা দিয়ে দেওয়া হলো। এটা দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছে। তো ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে এই মজা করে বিরিয়ানিটা রান্না করা যায়। এই তো আর তো মাংসটা হয়ে এসেছে। আর এখন প্রেশার কুকার কষানো হয়ে গেলে মাংসটা প্রেশার কুকারে দিয়ে 3টা সিটি দেওয়াই নিব। তো 3টা সিটি দেওয়া হয়ে গেলে এরপর ঢাকনাটা খুলে এর মধ্যে বাদাম বাটা, পোস্তদানা বাটা দিয়ে দেওয়া হলো। দিয়ে এখন নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। এখন টক দই দিয়ে দেওয়া হচ্ছে। টক দই দিলে বিরিয়ানিটা খুব সুন্দর মজার হয়। তো টক দই দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছে। তো এভাবে কিছুক্ষণ মাংসটাকে জাল করে নেওয়া হবে। এই যেহেতু মাংসটা সব কিছু এখন দিয়ে নেওয়া হয়েছে, এখন মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছে ভালোভাবে। তো মাংসটা মশলাটা হতে থাক, আর এদিক দিয়ে চাউল পোলাও চাউলটাকে ধুয়ে নেওয়া হচ্ছে। আর এখানে 1 কেজির মতন চাউল নেওয়া হয়েছে, 1 কেজির থেকে একটু বেশি হবে মাংস, আর 1 কেজির মতন চাউল নেওয়া হয়েছে। বিরিয়ানিটা রান্না করবে। আর বিরিয়ানিটা বিকেলের দিকে আর কি রান্না করা হয়েছিল। ভাবলাম অনেকদিন হয়ে গেল আপনার সাথে ভিডিওটা শেয়ার করছি না, ভাবলাম আজকে বিরিয়ানি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। এই তো চালটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে যেন কোনো ময়লা না থাকে চালে। এই তো আমার চাল দেওয়া হয়ে গেছে। এখন একটা হাঁড়ি বসিয়ে দিলাম, এর মধ্যে তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর এই যে মাংসটাও হয়ে গেছে সব কিছু। আর এই যে পোলাও চাল ধুয়ে নেওয়া হয়েছে। এই তো এখন পেঁয়াজটাকে ভেজে নেওয়া হচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য। একদম বেশি করে পেঁয়াজ দেওয়া হয়েছে বিরিয়ানিতে। তো বিরিয়ানি এখন পেঁয়াজটা লাল লাল করে আর কি ভেজে নেওয়া হবে। আর ঘরে থাকা মশলা দিয়েই কিন্তু বিরিয়ানিটা রান্না করলে বেশি স্বাদ হয়, খেতেও খুব ভালো লাগে।
এই তো খুব অল্প সময়ে এই বিরিয়ানিটা আর কীভাবে রান্না করা যায়। তো এখন ধুয়ে রাখা পেস্টটা লাল লাল হয়ে আসলে ধুয়ে রাখা চালটা দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে এখন চালটাকে ভেজে নেওয়া হচ্ছে। এটা চালটাকে কিছুক্ষণ ভেজে নিব। তো আমার আজকের বিরিয়ানি রান্নার ভিডিওটা কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আশা করছি ভালো লাগবে। তো ভাবলাম আজকে বিরিয়ানি রান্না করব, তো কীভাবে রান্না করি সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে আর কি। তো এই তো মাংসটা ঢেলে দেওয়া হলো চালের মধ্যে। এই তো গরম পানি দিয়ে প্রেশার কুকারে যে মশলাটা লেগেছিল সেটা ভালোভাবে ধুয়ে দিয়ে দেওয়া হচ্ছে আর কি বিরিয়ানিতে, বিরিয়ানির চাউলে। যেহেতু মাংস প্রেশার কুকারে করা হয়েছে, যেহেতু করার পরে মাংসের মশলা অনেকখানি প্রেশার কুকারে লেগেছিল তার জন্য আর কি। আর গরম পানি দিলেই বিরিয়ানিটা বেশ ঝরঝরা হয়। এই তো এখন লবণ দিয়ে দেওয়া হলো, এই তো একটু পানি দিয়ে দেওয়া হচ্ছে। পানিটা পরিমাণ যদি ঠিক মতো দেওয়া হয় বিরিয়ানিতে চালে, তাহলে বিরিয়ানিটা বেশ ঝরঝরে হবে। আর বিরিয়ানিটা ঝরঝরে হলে খেতেও ভালো লাগবে। তো এখন ঢাকা দিয়ে দেওয়া হচ্ছে। এই তো কিছুক্ষণ পরে আর কি পানিটা বেশ উতলে উঠেছে। আর চালটাকে এখন ভালোভাবে নেড়ে দেওয়া হচ্ছে। নেড়ে দিলে দেখা যায় চালটা সব দিক দিয়ে ভালোভাবে সিদ্ধটা হবে। তো আবার ঢাকা দিয়ে দিল। এই তো কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়েও এসেছে। আর এর মাঝে আমি কয়েকবার নেড়ে চেড়ে দেওয়া হয়েছিল অফ ক্যামেরা। আর দেখতে পাচ্ছেন গরম পানি দেওয়ার ফলে বিরিয়ানিটা কতটা বেশ ঝরঝরে হয়েছে। এই তখন নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। এই তো আমার গরুর বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দেখতে বেশ ঝরঝরে হয়েছে। এই তো গরুর বিরিয়ানিটা কালারটাও বেশ সুন্দর হয়েছে। আর তো রুমে নিয়ে আসলাম বিরিয়ানিটাকে, আর এই তো প্লেটে সাজিয়ে নিয়ে নিলাম। তো আমার আজকে বিরিয়ানিটা রান্নাটা কার কাছে কেমন লেগেছে জানাবেন। তো আমি যেভাবে বিরিয়ানিটা আর কি রান্না করা হয় বাসায়, তো সেভাবে আর কি সিম্পলভাবে আপনাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লেগেছে বিরিয়ানিটা? এই তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching video.